আসসালামু আলাইকুম, আমি Uzzal Akon। আজকেও আপনাদের কবুতরের বিভিন্ন রকমের সমাধান দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আজকে যেটা বলবো, লাইসোভিট। লাইসোভিটটা হচ্ছে এমন একটা ওষুধ, অ্যান্টিবায়োটিক, যে কোনো ওষুধের সাথে আপনি দিতে পারেন, পায়খানার সমস্যা, যে ধরনের সমস্যাই হোক। এটা হচ্ছে আপনার উপকারী ব্যাকটেরিয়াগুলো বাড়িয়ে দিবে কবুতরের, আর ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোর সাথে সাথে মেরে ফেলবে। আপনার খামারে যদি কোনো রকমের অসুখ ছড়িয়ে যায়, আপনি লাইসোভিটটার সাথে সাথে খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ আপনার যে জীবাণুটা ছড়িয়ে যাবে সেটা স্টিল করে দিবে। এটার কাজটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে দিবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। আর এটার সাথে সাথে আরও একটা আছে, সে ওষুধটা আপনি দিতে পারেন, আর সেটা হচ্ছে নিওক্সেল। একই ওষুধ, দুইটা একই রকমের কাজ করে, উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে দিবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে। তো নিয়ে দেখতে পারেন, এটা খুবই ভালো ওষুধ, আমরা খামারে ব্যবহার করি। কারণ হচ্ছে আপনার অসুখ রোগ জীবাণু দ্রুত ছড়িয়ে যায়, এটা খাওয়ানোর সাথে সাথে আমরা অনেকটাই নিরাময় পাই। আর খুবই চাঙ্গাদায়ক একটা ওষুধ, আমরা বাঙালি যা বুঝি আর কি। অনেক কবুতর ঝিমাচ্ছে, হাঁটতেছে না, চলতেছে না, খাচ্ছে না, আপনি এটা খাওয়াই দেন, ইনশাল্লাহ সব ঠিক। আগেই বলি, আমি কিন্তু ডক্টর না, তারপরও আপনাদেরকে এই ওষুধগুলোর কথা বলি, সেটা আমার খামার থেকেই বলি। আমার খামারে বিভিন্ন রকম অসুখ বিসুখ হয়ে থাকে, যার কারণে এক্সপিরিয়েন্সটা মোটামুটি অনেক দিন, আর কবুতর পালার দশ বছরের অভিজ্ঞতা মোটামুটি বলা চলে, যার কারণে আর কি অনেক জিনিস জানা হয়ে গেছে। আর আপনাদের সুবিধার কারণে বললাম, অনেক জেলায় ডাক্তার পাওয়া যায় না, বা জেলাতে ডাক্তার আছে, আপনারা বলতেছেন, অনেকে বলেন ফোন দিয়ে যে আপনাদের মনের মতো না বা কাজ হয় না, তা আমি সহজ টিপ দিলাম। এই আরেকটা কথা, প্রতিটা ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আর এর পাশাপাশি বলবো, আমার ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের সুবিধা করে দেই, কিন্তু আপনারা আমার ভিডিও দেখেই চলে যান, সাবস্ক্রাইব করেন না, এ খুবই ব্যাড। সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।